অনন্য নজির গড়ে শেখ হাসিনার টানা চতুর্থবার। দেড় দশকে অর্থনীতিতে নতুন গতি সঞ্চয় করে ২০৪১ সালের মধ্যে উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখানো শেখ হাসিনা টানা চতুর্থ মেয়াদে সরকার প্রধান হওয়ার অন্য নজির গড়তে চলেছেন। রোববার অনুষ্ঠিত দ্বাদশ সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে আওয়ামী লীগ। ভোটের প্রচারে দলের প্রধান শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার গুরুত্বের কথাই বলে আসছিলেন দলটির নেতারা। এবারের ভোটে ২৯৯টি আসনের মধ্যে ২২২টিতে জয় পেয়েছে আওয়ামী লীগ। একাদশ সংসদ বিরোধী দলে জাতীয় পার্টিকে পেছনে ফেলে স্বতন্ত্র হয়ে নির্বাচিত হয়েছেন ৬২ জন, যারা সবই আওয়ামী লীগেরই নেতা। আর জাতীয় পার্টির আসনে কমে অর্ধেকের চেয়ে বেশি কমে নেমেছে ১১টিতে। দুটিতে জয় পেয়েছে আওয়ামী লীগের শরিক দল জাসদ এবং বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি। একটিতে জয় পেয়েছে কল্যাণ পার্টি। একটি আসনে ভোট গ্রহণ স্থগিত হয়েছে।